সুরঞ্জনা আজ তুমি আমাদের পৃথিবীতে আছো পৃথিবীর বয়সিনী তুমি এক মেয়ের মতন কালো চোখ মেলে ওই নীলিমা দেখেছ গ্রিক হিন্দু ফিনিশীয় নিয়মের রূঢ় আয়োজন শুনেছ ফেনিল শব্দে তিরোত্তমা নগরীর গায়ে কি চেয়েছে কি পেয়েছে গিয়েছে হারায়ে বয়স বেড়েছে ঢের নরনারীদের ঈশতে নিভেছে সূর্য নক্ষত্রের আলো তবু সমুদ্র নীল ঝিনুকের গায়ে আলপনা একটি পাখির গান কি রকম ভালো মানুষ কাউকে চায় তার সেই নিশিত উজ্জ্বল ঈশ্বরের পরিবর্তে অন্য কোনো সাধনার ফল মনে পড়ে মনে পড়ে কবে এক তারা ভরা রাতের বাতাসে ধর্মাশকের ছেলে মহেন্দ্রের সাথে উত্তর বড় সাগরের পথে অন্তিম আকাঙ্ক্ষা নিয়ে প্রাণে তবু কাউকে আমি পারিনি বোঝাতে সেই ইচ্ছা সংঘ নয় শক্তি নয় কর্মীদের সুধীদের বিবরণতা নয় আরও আলো আরও আলো মানুষের তরে এক মানুষের গভীর হৃদয় যেন সব অন্ধকার সমুদ্রের ক্লান্ত নাবিকেরা মক্ষিকার গুঞ্জনের মতো এক বিশে সাগর লীন দূর এক সভ্যতার থেকে আজকের নবসভ্যতায় ফিরে আসে তুমি সেই অপরূপ সিন্ধু রাত্রি মৃতদের রোল দেহ দিয়ে ভালোবেসে তবু আজ ভোরের কল্ল